তীব্র গরমকে বুড়ো আঙ্গুল দেখিয়ে খিলখিল করে হাসছে আমার এই চাইনিজ পর্তুলাকাগুলো। পর্তুলাকা বা পার্সলেন যাই বলেন না কেন। আর সামনে রয়েছে এই যে time flower, time o'clock, nine o'clock, ten o'clock নামেও পরিচিত এগুলো। আর গ্রাম বাংলায় তো বলে টাইম ফুল। তো এই সবগুলোই হচ্ছে একই জাতের, শুধু দেখতে একটু ডিফারেন্ট। আর খুব সুন্দর লাগে ঝাঁক বেঁধে যখন এরা ফোটে, এবং গরম এরা খুবই পছন্দ করে, রোদ থাকলে কোনো কথাই নাই। তো তীব্র গরমে সবচেয়ে বেশি ভালো ফোটে হচ্ছে এই রোজ মস, পর্তুলাকা, পার্সলেম গোত্রীয় গাছগুলো। তো দেখেন এই ইন্ডিয়ান বা চাইনিজ এই ফুলগুলো বেশি সুন্দর। এগুলো আমি হাত দিয়ে ধরে দেখাচ্ছি এই কারণে যেগুলো কত বড় সেটা বোঝার জন্য। আর এটা যেহেতু রেলিংয়ের বাইরে রয়েছে আমার এই পটটা, সো এটা একদম কড়া রোদ পায়। আর তার পাশে রয়েছে অন্যান্য গাছ, সেগুলোও কড়া রোদ পায়। এই যে ওকে একটু খাবার দিয়ে দিচ্ছি, আর কি খাবার দিতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। আরেকটা ফুল, এটা হচ্ছে এই সুন্দর অপরাজিতা। আজ তো সাদা অপরাজিতাই একদম ছেয়ে গেছে আমার বারান্দা বাগান। অপরাজিতাও কিন্তু রোদ খুবই পছন্দ করে, মানে যতই গরম হোক না কেন ততই এদের ফুলের <laughs> ফুল দেওয়ার প্রবণতা বেড়ে যায় এবং গরমে এরা খুব ভালো থাকে, খুবই ভালো ফুল দেয়। গরমের ফুল এরা দেয়, গরমের ফুলের গাছ নামে পরিচিত। এই দুটো ফুল গাছ একদম পুরো গরমকাল জুড়েই ফুলে ফুলে ভরে থাকে। ব্লু কালারেরও অপরাজিতা আমার আছে, সবসময় আপনাদের ব্লুটাই দেখাই, আর নীলটা তো কমন, সবার কাছেই নিশ্চয়ই রয়েছে, তাই সাদাটা আজকে বেশি করে দেখাচ্ছি। আর এই যে ওদের এই তীব্র গরমের মধ্যেও যে এত ফুল দিচ্ছে, যে কারণে তাদের প্রচুর এনার্জি নষ্ট হচ্ছে এবং এনার্জি খরচ করার ফলে যে এনার্জিগুলো ফিরিয়ে আনার জন্য ওদেরকে আমি হরলিক্স বানিয়ে খাওয়াচ্ছি, গাছের হরলিক্স অবশ্যই। এটা হচ্ছে পেঁয়াজের খোসা ভেজানো পানি। তো পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখেছিলাম, প্রায় সকালে ভিজিয়ে রেখেছি, এখন বিকালে সন্ধ্যার আগে দিয়ে দিচ্ছি, যে কারণে প্রায় অনেকক্ষণ হয়েছে, সাত আট ঘন্টা ওরা ভিজতে পেরেছে। ওভারনাইট ভিজলে আরও ভালো হয়, চব্বিশ ঘন্টা অনেকে দেখান, দু ঘন্টা, দুদিন বা তিন দিন ধরে অনেকে ভিজিয়ে দেয়, কিন্তু আমি এই গরমের ভিতরে গন্ধ হওয়া বা অন্যান্য পোকামাকড়ের আক্রমণ থেকে বাঁচতে চাচ্ছিলাম, যে কারণে এখন আর কোনো কিছুই আমি সেরকম রিস্ক নেই না। দেখা যায় যে সকালে ভিজিয়ে রাখি আর বিকেল নাগাদ বা সন্ধ্যার পরে দিয়ে দেই। আর ভিডিও করব দেখে আজকে একটু দিনে দিনে করছিলাম। আর এই যে ডাল ভেজানো আর চাল ভেজানো, ভেজানো না, চাল ধোয়া এবং ডাল ধোয়া জল সবসময় আমি ইউজ করি, তো সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। সব ভিডিওতেই কিন্তু আপনাদের সাথে আমি বলে থাকি, অনেকগুলোতে দেখিয়েছি, ওটা যদি কেউ না দেখে থাকেন তাই এটাতে আবারও দেখাচ্ছি। প্রথমে এই যে সকালবেলা যে আমি চা খেয়েছিলাম, চায়ের লিকারটাও ঠান্ডা করে দিয়ে দিচ্ছি। লিকারটা জমিয়ে রাখি, একদম সলিড লিকার, যেটা আমি দুধ দিয়ে চা বানাই না, শুধু চায়ের লিকারটা গরম করে নেই।
এটা আসলে ইচ্ছা করেই করি, যেহেতু আমার গাছপালা আছে, গাছে পালার জন্যই আমি চায়ের লিকারের চাটা ছেঁকে নিয়ে যে লিকারটা থাকে সেটাকে ঠান্ডা করে গাছগুলোতে দিয়ে দিই। আর চায়ের লিকারে রয়েছে নাইট্রোজেন, যেটা আমাদের টবের মাটির জন্য খুব ভালো, কারণ আমাদের টবে ছোট ছোট টব থাকে ব্যালকনি গার্ডেনে, যেটা হচ্ছে কিছুদিন পরেই টবের পুষ্টি আসলে চলে যায়। সেই কারণে চাল ধোয়া জল, ডাল ধোয়া জল আমরা মাঝে মাঝেই দিতে পারি, যেটা খুবই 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 ভালো গাছের জন্য। আর যেহেতু ছোট ছোট টব, ওরা কিছুদিন পরপরই ওদের দরকার হয় এ ধরনের পুষ্টির, তো এটা খুবই ভালো হয়। আর পেঁয়াজের খোসা, যেটা পেঁয়াজ যেহেতু আমরা অনেক পরিমাণে পাই না, তারপরেও যেদিন এমন কিছু রান্না হয় যেখানে অনেক পেঁয়াজ ব্যবহার করতে হচ্ছে, মাংস বা ভুনা টাইপের কিছু, তখন পেঁয়াজের খোসাগুলো এরকম পানিতে ভিজিয়ে রেখে দিলে সেটা গাছের জন্য অনেক উপকার হয়। বিশেষ করে এই অপরাজিতা আর হচ্ছে পর্তুলাকা গাছটা, এটা খুব ভালো ফুল দেয়। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করছি। শুধু তাই না, গাছগুলো খুব সুন্দর সতেজ থাকে, হৃষ্টপুষ্ট থাকে। এই দেখুন নিচের দিকের এই গাছটা হচ্ছে তার উদাহরণ, যেটা একদম খুবই অপুষ্ট ছিল, যেটাও তরতাজা হয়ে উঠেছে। আর এই যে কর্নারের দিকের গাছগুলো, এগুলো একটু দূরে রেখেছি যেহেতু প্রচুর গাছ হয়ে গিয়েছে, তো এগুলোকে মাঝে মাঝে আমি প্রুনিং করে দেই, মানে ডাল কেটে দেই, তাহলে কিন্তু গাছগুলো বেশ ঝোপালো হয় এবং যত বেশি ঝোপালো হবে, যত ডাল হবে, ফুলও তত বেশি হবে। এই টেকনিকটা অপরাজিতার জন্য অবশ্যই অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন। আশা করছি আপনারাও অনেক অপরাজিতা ফুল পাবেন এবং পর্তুলাকাও সেম টেকনিক ফলো করে করে।